যদি ছোট পর্দায় আপনারা আমাকে চান তাহলে ছোট পর্দায়, যদি বড় পর্দায় চান তাহলে বড় পর্দায়।
আমি বলবো যেটা আমি ইনিশিয়েট নিয়েছিলাম আর যেটা আমি স্বপ্ন দেখেছিলাম সেটা আমি সাকসেস করেছি।
তখন আমি জানিই না যে what is content creation, আমি জানিই না যে ইনফ্লুয়েন্সার কি। কখনো আগে ভাবিনি যে এই ইন্ডাস্ট্রিতে কাজ করেও অ্যাওয়ার্ড পাওয়া যায় বা আমাদের ইন্ডাস্ট্রিতে এত গ্রো করছে। সো আমার অ্যাকচুয়ালি ভাষায় প্রকাশ করার মতো অনুভূতি এখন নাই। আমি অ্যাকচুয়ালি খুবই খুশি, খুবই excited and I am so blessed. As a successful women যার কোনো পিছুটান থাকবে না অ্যান্ড সে চাইলে যা কিছু করতে পারবে, এটাই।
যা কিছু বলতে।
যেমন যা কিছু বলতে নিজের বাবা মার জন্য প্রাইস ট্যাগ ছাড়া কোনো কিছু কিনে আনা, বা তাদেরকে নিয়ে কোথাও যাওয়া, বড় কোথাও ঘুরতে নিয়ে যাওয়া, বা নিজের ছোট ভাইকে দেখা যে ও অনেক উপরে উঠছে। সো এটাই আমার স্বপ্ন, আমি এটাই করতে চাই। আচ্ছা, আমি শুরুর গল্পটা একটু করি। আমি স্টেজেও এটা বলছিলাম আপনাদের সবার সামনে। আমি যখন স্টার্ট করলাম, যখন আমার কাছে ব্র্যান্ডস আসা শুরু করলো, তখন আমি জানিই না যে what is content creation, আমি জানিই না যে ইনফ্লুয়েন্সার কি। I had no idea about it. সবাই আমাকে অ্যাজ আ মডেল আমি কাজ করেছি, আমি মডেলিং করেছি, টুকটাক ফটোশ্যুট করেছি, কিন্তু আমার কখনো জানার বাইরেই ছিল যে ও কন্টেন্ট ক্রিয়েশন বলে কিছু আছে। সো তখন যখন আমার কাছে ব্র্যান্ডস আসা শুরু করলো, আমি না আমার মাকে জিজ্ঞেস করছি যে আমার কি রেমুনারেশন চাওয়া উচিত নাকি চাওয়া উচিত না, মানে I was so confuse যে এটাতেও রেমুনারেশন চার্জ করা যায়। সো তখন it was a very well known brand Bangladesh এর, যে আমাকে অ্যাপ্রোচ করেছে তখন, বিউটি একটা ব্র্যান্ড ছিল। তো তখন আমি অ্যাকচুয়ালি রেমুনারেশন নিয়ে খুব কনফিউজ ছিলাম। তো এইভাবে আসলে যাত্রাটা শুরু হয়। আমার মা আমাকে বলছে যে you can try, and আজকে আলহামদুলিল্লাহ this is the achievement. অভিনয় নিয়ে সবাই আমাকে অনেক কোয়েশ্চেন করে, আর আমি একবার একটা ইন্টারভিউতে বলেছিলাম যে আমি এখনও যোগ্য না, আমার ইচ্ছা নেই তা না, আমি যেই সেক্টরে কাজ করতে চাই আমি চাই যে সেখানে যেন পারফেকশন দিয়ে কাজ করতে পারি। যেহেতু অ্যাজ অ্যান ইনফ্লুয়েন্সার আমি already I got an recognition, তো আমি চাই যে অভিনয় যদি আমি স্টার্ট করি আমি যেন পারফেক্টভাবে আসতে পারি, নিজেকে গ্রুম করে আসতে পারি, সবাই যেন আপনারা আমাকে পছন্দ করেন, আমার কাজকে দেখেন। সো এভাবেই আমি আসতে চাই।
অভিনয় কি মুভিতে করতে চান নাকি নাটক?
আমি তো জানি না আমাকে আসলে কোন পর্দায় স্যুট করবে। যদি ছোট পর্দায় আপনারা আমাকে চান তাহলে ছোট পর্দায়, যদি বড় পর্দায় চান তাহলে বড় পর্দায়।
মানে বড় পর্দায় হলে কোন নায়ককে আপনি প্রেফার করবেন আপনি?
এটা তো আমি ভাবিই নাই, মানে এটা তো ওই যে আমি বললাম যখন আমি আমার কন্টেন্ট ক্রিয়েশন লাইফ স্টার্ট করি তখন আমি ভাবি নাই যে আমি আজকে এখানে থাকবো। সো যদি মুভি স্টার্ট করি বা নাটক করা স্টার্ট করি, আমি অ্যাকচুয়ালি জানি না কার সাথে করলে আমাকে মানাবে। আপনারা জাজ করেন কার সাথে করলে মানাবে।
না, যদি শাকিব খান হয় বা সিয়াম হয়।
It will be a very big big thing, definitely I will.
OTT প্ল্যাটফর্মে ডাকলে কি কাজ করবেন এরকম ওটিটি প্ল্যাটফর্মে কিছু বলার থাকলে বলতে পারেন।
অবশ্যই করবো। ওটিটি প্ল্যাটফর্মে আমি অ্যাজ অ্যান ইনফ্লুয়েন্সার হিসেবে অনেকবার গিয়েছি, মানে আমাকে ইনভাইট করা হয়েছে। সো ওখানে যখন অ্যাওয়ার্ড ফাংশনগুলোতে দেখি যে আমাদের ইন্ডাস্ট্রি এত বড় বড় নায়ক নায়িকারা সুন্দর করে অ্যাওয়ার্ড পাচ্ছেন, জুনিয়র আর্টিস্টরাও পাচ্ছেন, তো তখন মনে হয় যে না, I think I could give it a try.
ধন্যবাদ সবাইকে এখানে আসার জন্য। আসলে আমি একটা প্ল্যাটফর্মে ছিলাম, প্ল্যাটফর্ম থেকেই আজকে আমার এই যাত্রাপথে আসা। আর যেহেতু আমি একটা প্ল্যাটফর্ম থেকে ইন্টারন্যাশনাল ক্রাউন হোল্ড হিসেবে এসেছি, এবার ইনশাল্লাহ এবার সেপ্টেম্বরও আমি যাচ্ছি আমার দেশকে নেতৃত্ব দিতে। তো আজকে আমার একটা প্রাউড মোমেন্ট, মানে আমি বেশি কিছু বলবো না, আমি বলবো যেটা আমি ইনিশিয়েট নিয়েছিলাম আর যেটা আমি স্বপ্ন দেখেছিলাম সেটা আমি সাকসেস করেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন।